করতে হবে। তাহলে স্টুডেন্ট অবস্থা মোবাইল দিয়ে আমরা কোন কোন কাজ ঘরে বসে করতে পারবো তাও আমরা সহজগুলি আমরা জানবো। মানে আমি পাঁচটা কাজ আপনাদেরকে বলবো, আপনারা পাঁচটা কাজ আপনারা নিজেরা প্র্যাকটিস করে এবং আপনারা নিজেরা জানবেন। এখানে হচ্ছে যে প্রথম যিনি, আচ্ছা আমি একটু বাংলাদেশি মনে হয় এরকম একজনকে ইয়ে করি। আচ্ছা প্রথম যিনি উনি হচ্ছে যে কত দুশো তেরোটা কাজ করেছে, ওনার হচ্ছে দশ ডলার, উনি হচ্ছে যে পঁয়ষট্টি ডলার। উনি অনেকগুলো কাজ করেছে। আমরা যদি একটু দেখি অ্যাড রানের কাজে আমি সবাইকে সাজেস্ট করি প্রথমে অ্যাড বা বুস্টের কাজটা শিখা এবং করা, ঠিক আছে। এবং এই কাজ করে আপনি ডিজাইনগুলো করেন। গ্রাফিক ডিজাইনটা কেন, প্রিমিয়াম কোর্সটা কেন বলি, যেমন এই একটা থাম্বনেইল ডিজাইন করবেন আপনি ফাইবারে, এটার জন্য কিন্তু আপনার গ্রাফিক ডিজাইন জানা লাগবে, তাই না? আচ্ছা উনি হচ্ছে যে যে অ্যাড রান করে কি complete set up only one campaign, উনি কিন্তু একটা ক্যাম্পেইন সেট আপ করে পঁয়ষট্টি ডলার। উনি স্ট্যান্ডার্ড হচ্ছে যে ওনার দুশো বিশ ডলার। আমি একটাতে দেখাই, প্রিমিয়াম হচ্ছে যে ওনার চারশো ডলার। প্রিমিয়ামে কি দিচ্ছে, মান্থলি ম্যানেজমেন্ট, মানে এক মাসে সে ম্যানেজমেন্ট করে পাঁচটা ক্যাম্পেইন করে, তার মানে এক মাসের জন্য সে চারশো ডলার নিচ্ছে। আচ্ছা আমরা যদি দেখি উনি কোন দেশের, বাংলাদেশের মনে হচ্ছে, একটু আমরা যদি দেখি, দেখেন উনি কিন্তু বাংলাদেশের, দুই হাজার চব্বিশ সালে ওনার অ্যাকাউন্টটা করা জুলাই মাসে, তার মানে এক বছর হয় নাই, তার মানে এক বছরের হয় নাই। দেখেন এক বছরের মধ্যে উনি একশো পঞ্চাশটা ওনার রিভিউ আছে, ঠিক আছে। তার মানে উনি কাজ করছে আরো তিনশো। ওনার এখন কিন্তু কাজ দেখেন ওনার কয়টা কাজ আছে আপনারা খেয়াল করে দেখেন, ষোলোটা অর্ডার ওনার হাতে আছে, আপনারা খেয়াল করে দেখবেন, দেখেন ষোলোটা অর্ডার ওনার হাতে আছে। তার মানে আমরা যদি ষোলোটা অর্ডার ওনার যদি বেসিকটাও ধরি ষাট ডলার বা পঁয়ষট্টি ডলার করি, যদি স্ট্যান্ডার্ড আমরা, কারণ সবাই তো আর বেসিক দেয় না, মিলাই আমাদেরকে দুশো ডলার স্ট্যান্ডার্ড ধরি, স্ট্যান্ডার্ড আমি দুশো ডলার ধরলাম, তাহলে ষোলোটা ষোলো দুগুণে বত্রিশ, তার মানে তিন হাজার দুশো ডলার ওনার পার মান্থ ইনকাম, ঠিক আছে। কারণ ষোলো ডলার উনি তো একটা কাজ, উনি প্রিমিয়াম যেটা সেটা এক মাসে ডেলিভারি, মানে এক মাস মানে কি পুরো মাসে কাজ করতেছে। স্ট্যান্ডার্ড সে পনেরো দিনের মধ্যে সে কি করে কাজ ডেলিভারি কমপ্লিট করে দিচ্ছে। আর বেসিকটা হচ্ছে সে কাজ কমপ্লিট করতেছে কতদিনে, complete set up only with minimum set up highly set up তার ফোর ডে, মানে চার দিনে। তার মানে এভারেজে আমি ধরলাম যে মাসে উনি ষোলোটা কাজ কমপ্লিট করে জমা দিবে, তার মানে উনি কিন্তু তিন হাজার দুইশো ডলার শুধুমাত্র একটা কাজ করে ইনকাম করছে। তিন হাজার দুইশো ডলার মানে কত, তিন বারো ছত্রিশ, মানে প্রায় চার লাখ টাকার মতো নাকি? হ্যাঁ তিন বারো ছত্রিশ, তার মানে আহ তিন লাখ ষাট সত্তর হাজার টাকা, যেটা হোক, ঠিক আছে।